একদিন এক পাহাড়ের চওড়ায় কিছু দরিদ্র মানুষ দিনরাত পরিশ্রম করছিল, কিন্তু হঠাৎ ঘটে যায় এক অলৌকিক ঘটনা। আকাশ থেকে নেমে আসে অদ্ভুত এক শক্তি, আর মুহূর্তের মধ্যে তাদের সবাইকে টেনে নিয়ে যায় এক অজানা অন্ধকার জগতে। সেখানে অপেক্ষা করছিল জিনজাতি এক শয়তান, যার একটাই উদ্দেশ্য নকশা নামের রহস্য শক্তি দখল করা। কারণে নকশা পেলে জিনজাতি নেমে আসতে পারবে মানুষের পৃথিবীতে, আর শুরু হবে ধ্বংসের রাজত্ব। এখন প্রশ্নই একটাই, মানুষ কি পারবে সে শয়তানকে থামাতে, নাকি তারা হয়ে যাবে সেই অশুভ শক্তির হাতিয়ার? জানতে হলে দেখতে থাকুন। মুভির শুরুতে আমরা দেখি লাল ড্রাগনের কিছু লোক মেয়েদের কাছে আসেন নকশা নেওয়ার জন্য, কিন্তু মেয়েরা ওই নকশা দিতে রাজি হয় না। তখনই ছেলেরা মেয়েদের উপর হামলা করে। ছেলেরা মেয়েদেরকে এক এক করে মেরে ফেলে। এরপর চলে আসে জুই নামে এক মেয়ে, সে এখন বর্তমান এখানে রাজমাতা হবে। এরপর আমরা দেখি তার স্বামী রিহানকে। রিহান যখন মারতে যাবে, সে দেখতে পায় তার হারানো স্ত্রী জুই। তখনই ছুরি পিস কাটিয়ে যায় রিহান। জুইয়ের হাতে ধরে এখান থেকে পালিয়ে যায়। কিছু দূর যাবার পর জুই বলে, আপনি আমাকে বাঁচালেন কেন? রিহান বলে, জুই তুমি আমাকে চেনো না, আমি তোমার স্বামী। কিন্তু জুই বলে, আমি তো আপনাকে চিনি না। তখন হাজির হয় রিহানের দুই ভাই। জুইকে বলে, নকশাটা আমাদেরকে দিয়ে দাও। তখনই জুই পাহাড় থেকে লাফ দিয়ে দেয়। রিহানও সাথে সাথে লাফ দেয়, কিন্তু ভাগ্যগুণে একটি পাহাড়ে ধরে বেঁচে যায়। তারপর তারা দুজন লাল ড্রাগনের কাছে যায়, সবকিছু খুলে বলে। রিয়ান আর ওই মেয়ে পাহাড় থেকে লাফ দিয়ে মরে যায়। ড্রাগন মাস্টার হুকুম দেয় তাদের দুজনকে যেখানে পাবে মৃত এবং জীবিত তুলে নিয়ে আসবে। এরপর তারা দুজন একটি বাগান দিয়ে যাওয়ার সময় রিয়ানকে দেখে। তারা দুজন রিয়ানকে বলে, এখনো তোমার সময় আছে, লাল ড্রাগনের কাছে ক্ষমা চাও, তিনি তোমাকে মাফ করে দেবে। তারপর রিয়ান ড্রাগন মাস্টারের আস্তানায় যায়। ড্রাগন মাস্টার বলে, তোমার কি মনে আছে আমি তোমাদেরকে কোথায় থেকে এনেছি? একটি জুলুম অত্যাচারের হাত থেকে বাঁচিয়েছি। আমি তোমাদেরকে যুদ্ধ শিখিয়েছি যাতে বাড়িতে গিয়ে ওই অত্যাচারের সাথে মোকাবেলা করতে পারো, আর তুমি আমাকে ধোকা দিয়েছো। রিয়ান বলে, না, আমি আপনাকে ধোকা দিচ্ছি না। ওই মেয়েটিকে আমি যদি মেরে ফেলি আমরা ওই নকশাটি পাবো না। আপনি ধৈর্য ধরেন, আমি ওই মেয়েটিকে বুলিয়ে বালিয়ে নকশাটি তার কাছ থেকে ছিনিয়ে আনবো। আপনি আমাকে বিশ্বাস করুন। ড্রাগন মাস্টার রিয়ানের কথা বিশ্বাস করে। আর এদিকে দেখা যায় জুই তার সহকর্মী সবাইকে বুঝিয়ে দিচ্ছে, সবাই এই বাগানটি পাহারা দিবে, আমি অন্য মেয়েদেরকে দেখে আসি। এদিকে দেখা যায় রিয়ান মেয়েদের সাথে ফাইট করে। কিছুক্ষণ ফাইট করার পর মেয়েরা রিয়ানকে আটকে ফেলে। সেখানে উপস্থিত হয় জুই। জুই রিয়ানকে বলে, তুমি শয়তানের আস্তানায় গিয়েছ, তবে আবার কেন ফিরে এলে? রিয়ান বলে, আমি তোমাকে সতর্ক করতে এসেছি, ড্রাগন মাস্টারের লোক তোমাদের উপর হামলা করবে।
এই কথা বলতে জুই রিয়ানের বুকে ছুরি চালিয়ে দেয়। রিয়ান মাটিতে পড়ে যায়। জুইয়ের ভেতরটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে। জুই ভাবে, আমার কেন এত কষ্ট হচ্ছে ওর জন্য? এরপর দেখা যায় রিয়ানকে জুই চিকিৎসা করে ফুল গাছের সুবাসের ওষুধ দিয়ে। একদিন পাহাড়ের উপর জুই রিয়ানকে বলে, আপনি মানুষ হয়ে কেন শয়তানের সাথে হাত মিলিয়েছেন? রিয়ান বলে, উনি আমাদের এক জুলুম রাজার হাত থেকে বাঁচিয়েছেন এবং মার্শালা শিখিয়েছেন। আরও বলেছেন, তোমরা যদি মেয়েদের কাছ থেকে নকশাটি এনে দিতে পারো বাড়িতে ফিরে যেতে পারবে। জুই বলে, আপনি কি কখনো ভেবেছেন দুই বছর আগ পর্যন্ত মার্শালা শেখা যায়? আপনাদেরকে শয়তানি বিষ খাইয়েছে, আমি আপনার বিষগুলো তুলে দিয়েছি। তখন হাজির হয় তারা দুই ভাই। রিয়ানকে বলে, ভাই তুই এই ভুল করিস না, এই মেয়েটির ফাঁদে পড়ে আমাদের নকশাটা নিয়ে নেই, আমরা সব ভাইয়েরা অনেকদিন পর বাড়িতে যাব। কিন্তু রিয়ান নকশাটা দিতে চাচ্ছে না। তারা দুই ভাই রিয়ানের উপর ছুরি চালাতে বাধ্য হয়। কিছুক্ষণ পর দেখা যায় তাদের হাতে ছুরি চালিয়ে বলে, দেখো তোমাদের রক্ত কালো হয়ে গেছে, ড্রাগন মাস্টার আমাদেরকে শয়তানি বিষ খাইয়ে কুকর্ম করাতে চাচ্ছে। তখন জুই পাহাড় থেকে পানিতে লাফ দেয়, রিয়ানও লাফ দিয়ে পানিতে পড়ে যায়। কিন্তু পানিটি ছিল প্রচণ্ড ঠান্ডা। রিয়ান পানিতে পড়ার সাথে সাথে বরফ হয়ে যায়, কিন্তু জুই বরফ হয় না, সে ঠান্ডা পানির প্রশিক্ষণ নেওয়া আছে। তারপর জুই রিয়ানকে বলে, তুমি কিভাবে শয়তানের হাতে ধরা খেলে? রিয়ান বলে, একদিন বাদশাহ হুকুম করে তার প্রাসাদ অনেক বড় করতে হবে, তাই সবাইকে ধরে নিয়ে অনেক পরিশ্রম করাতো। এই সময় কিছু লোকও মারা যেত। এরপর হঠাৎ একদিন উপর থেকে বাতাস এসে আমাদের সবাইকে উপরে নিয়ে যায়। তখন থেকে ড্রাগন মাস্টারের হাতে বন্দি হয়ে যাই। এরপর জুই বলে, আমি একদিন আমার স্বামীর জন্য কিছু কাপড় নিয়ে গিয়েছিলাম। তখন বাদশাহ বলে, তোমার স্বামী মারা গেছে, এখন তুমি কি করবে? তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তখন বলি, আমার স্বামীকে মেরে ফেলেছো, এখন আমাকে বিয়ে করতে চাও? আমি মরে যাব তবু আপনাকে বিয়ে করব না। এই বলে পানিতে ঝাঁপ দেয়। পানি যখন শুকায় গুরু মাতাজি আমাকে বাঁচায়। তারপর থেকে আমি এখানে রয়েছি। এরপর জুই তার স্বামীকে চিনতে পারে, কিন্তু তাদের এই ভালোবাসা গভীর হওয়ার আগেই ড্রাগন মাস্টারের সেনাবাহিনী সবাই এখানে চলে আসে, তাদের উপর আক্রমণ করে। রিয়ান সবার সাথে ফাইট করে। কিছুক্ষণ ফাইট করার পর তাদের হাতে ছুরি দিয়ে দাগ দিয়ে দেয়। তাদের সবাইকে বলে, দেখো আমার হাতের রক্ত লাল আর তোমাদের হাতের রক্ত কালো, কারণ ড্রাগন মাস্টার সবাইকে খাবারের সাথে শয়তানি বিষ খাইয়েছে, যাতে সহজে নকশাটি নিয়ে সে দুনিয়া রাজত্ব করতে পারে। তখন সবাই বুঝতে পারে আসলে তো কথা ঠিক, সবাই একত্র হয়। আর এদিকে দেখা যায় লাল ড্রাগন বুঝতে পারে তারা সবাই একত্র হয়েছে, নকশাটি নিয়ে দুনিয়া চলে যাবে।
লাল ড্রাগন রওনা দেয় তার সব জিন আর অশুভ শক্তি সবাইকে নিয়ে। জুই তখন সবাইকে নিয়ে রওনা দেয়। তার হাতে নকশাটি দিয়ে একটি বিশাল বড় ব্রিজ বানিয়ে নেয় দুনিয়ার দিকে। সবাই এই দেখে খুশি হয়, বাড়িতে যাবে বলে। তখন তারা ব্রিজ দিয়ে যাওয়ার উদ্দেশ্য নেয়। তখন হঠাৎ ড্রাগন মাস্টার এখানে হাজির হয়। ড্রাগন মাস্টার একটি কালো জাদু শক্তি দিয়ে সবাইকে ব্রিজ ভেঙে পানিতে ফেলে দেয়। জুই বলে, তুমি আমার রাজমাতাকে মেরে ফেলেছ, এখন আমি চাই তুমি আমার সাথে লড়াই করো। তখন দুই দল যুদ্ধ লাগে। এখানে শুধু জাদু প্রয়োগ করা হচ্ছে, তাদের দুই দলের লোক মারা যাচ্ছে। তখন জুই তার শক্তি প্রয়োগ করে বিশাল বড় গোলাকার বানায়, ওই ড্রাগন মাস্টারের উপর বন্দি করে। তখনই সে এই সুযোগে ড্রাগন মাস্টারকে ছুরি দিয়ে আঘাত করতে যায়, কিন্তু উল্টো ড্রাগন মাস্টারের কাছে জুই হার মানে, সে উড়ে গিয়ে পড়ে যায়। তখন রায়হানের ভাই এখানে আসে একটি লাল ড্রাগনের তলোয়ার নিয়ে। এই তলোয়ার দিয়ে ড্রাগন মাস্টারকে মারতে যায়, কিন্তু সে পারে না, ড্রাগন মাস্টার তাকে উড়িয়ে ফেলে দেয়। তারপর তারা কোনো উপায় না পেয়ে জুই নকশাটি দিয়ে একটি বিশাল বড় শক্তি বানিয়ে ড্রাগন মাস্টারকে ঘিরে ফেলে। কিন্তু ড্রাগন মাস্টার বাঁচার জন্য সে নিজেকে বিশাল বড় একটি হনুমান বানায়, কিন্তু তবুও কোনো কাজ হয় না। ঠিক তখনই রায়হান একে ছুরি দিয়ে ড্রাগন মাস্টারের পেটে মারে। ড্রাগন মাস্টার এখানে মৃত্যুবরণ করে। তারপর তারা সবাই দুনিয়া চলে যায়, কিন্তু রায়হান আর জুই এখানে থেকে যায়। তাদের সুন্দর দিন যাচ্ছে। এখানে মুভিটি সুন্দর দৃশ্যে শেষ হয়ে যায়।